ভোলা সদর উপজেলা আওয়ামী ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালমান গোলদার, বয়স ৩০ বছর, কে আটক করেছে কোস্টগার্ড ও police. Operation Devil Hunt Phase 2 এর অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে আজ রোববার ১১ই জানুয়ারি ২০২৬ বিকাল ৩টায় কোস্টগার্ড বেজ ভোলা ও পুলিশের সমন্বয়ে ভোলা সদর থানাধীন কালীবাড়ি রোড সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে ওই এলাকা থেকে মোহাম্মদ সালমান গোলদারকে আটক করা হয়। কোস্টগার্ড সূত্রে জানা গেছে, আটককৃত ব্যক্তি নিষিদ্ধ আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের একজন নেতাকর্মী হিসেবে পরিচিত। আটককৃত সালমান গোলদার ভোলা সদর থানার কালীবাড়ি রোড এলাকার ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট বিএন মোহাম্মদ আবুল কাশেম জানান, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও স্থিতিশীল রাখতে কোস্টগার্ড নিয়মিতভাবে এ ধরনের বিশেষ অভিযান পরিচালনা করছে এবং ভবিষ্যতেও এই অভিযান অব্যাহত থাকবে। ভোলা বার্তা ডিজিটাল।